ফ্রান্সের প্রাচীনতম সংগঠন বরিশাল বিভাগীয় কমিউনিটি ফ্রান্সের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। রাসেল আহমেদের রিপোর্টে বিস্তারিত।
সবাইকে ধন্যবাদ জানান।
সবাইকে ধন্যবাদ।
আমাদের বরিশাল বিভাগীয় কমিটি ফ্রান্স
সবাই একসাথে কাজ করতে হবে। আজকে এই পূর্ণাঙ্গ
ফ্রান্সের প্রাচীনতম সংগঠন বরিশাল বিভাগীয় কমিউনিটি ফ্রান্সের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। গত নয় জুন দু হাজার চব্বিশ ইং দু হাজার উনিশ কার্যকরী সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে সভাপতি ওবায়দুল ইসলাম রিয়াদ এবং মোহাম্মদ মোস্তফা কামালকে সাধারণ সম্পাদক নির্বাচিত করেছেন। তারই ধারাবাহিকতায় রবিবার নির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে প্যারিসের একটি অভিজাত হলে এনামুল হক খান স্বপনকে প্রধান উপদেষ্টা করে দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ তিন বছরের জন্য একশো একাত্তর সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। এতে প্রধান উপদেষ্টা নির্বাচিত হন এনামুল হক খান স্বপন। অনুষ্ঠানে পূর্ণাঙ্গ কমিটির সকলের নাম ঘোষণা করেন। পরে এক আলোচনা সভায় বক্তব্য রাখেন সাইফুদ্দিন খান রিপন, সোহরাব হোসেন ভুইয়া, হাবিবুর রহমান হাবিব, নজরুল আলম ইকবাল, কামাল শিকদার, মহিউদ্দিন খান ওয়াদুদ, ফিরোজ খান, মোয়াজ্জেম হোসেন, শেখ শামীম, আশিকুর রহমান চৌধুরী রাব্বি, শহীদুল ইসলাম, মারুফ ফয়সাল, ইসরাত জাহান লুসি, শফিকুল ইসলাম রাজ্জাক, জাহিদুল ইসলাম সুমন সহ আরও অনেকেই। পরে সংগঠনের পক্ষ থেকে বলা হয়, বরিশাল বিভাগের নতুন যারা ফ্রান্সে আসবে তাদের সব ধরনের সহযোগিতায় কাজ করবে সংগঠনটি।
আমরা জয়লাভ করি এবং দীর্ঘ ছ থেকে ছ মাস পর্যন্ত আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি গঠনের জন্য যার যা যোগ্যতা, মেধা সবকিছু মিলিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে সক্ষম হই।
নূতন যারা সদস্য হয়েছেন, পুরান যারা আছেন, সবাইকে নিয়ে আমরা একসাথে কাজ করতে চাই। অনেক নূতন বাইরে আসছে, তাদের সমস্যা যতটা সম্ভব আমরা চেষ্টা করবো। আর আমাদের সাথে আমাদের দুই হাজার চব্বিশ ও সাতাইশ কমিটির সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চাই, সবাই একসাথে থাকতে চাই।
অভিনন্দন আমাদের নতুন নবগঠিত কমিটি আজকে পূর্ণাঙ্গ ঘোষণার জন্য আমরা সকলকে অভিনন্দন এবং আমাদের বরিশালের বিভাগীয় সকলকে অভিনন্দন। আজকে একত্রিত হতে পারছি আমাদের।
আজকে অত্যন্ত আনন্দের একটি দিন যে আমরা বরিশাল বিভাগীয় কমিউনিটির দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ তিন বছরের জন্য একটা পূর্ণাঙ্গ ইলেক্টেড কমিটি আমরা ঘোষণা করেছি এবং আমরা আশা করছি আমরা সুখে দুঃখে একে অন্যের পাশে থাকব।
চব্বিশ থেকে সাতাইশ পর্যন্ত এই নতুন কমিটিকে শুভেচ্ছা জানালাম। সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের সাথে নাই তাদের জন্য আমাদের দরজা সব সময় খোলা।
ইলেকশনের মাধ্যমে আমরা প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নির্বাচন করেছি। আজকে আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করলাম।
আমি আজকের এই পূর্ণাঙ্গ কমিটিকে শুভেচ্ছা জানাই। আল্লাহ হাফেজ।